নমস্কার বন্ধুরা, রাখির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নবমীর স্পেশাল বাসকাটি রাইস আর চিকেন কারি মশলা আর তার সাথে রায়তা। বাড়িতে সহজ পদ্ধতিতে কিভাবে তৈরি করে আপনারা দুপুরে খেতে পারবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে এক কেজি আড়াইশো চিকেন নিয়েছি। বেশ চিকেনের পিসগুলো বেশ বড় বড় করে নিয়েছি, ছোটো ছোটো না, এটা বেশ বড় বড় পিস করে নিয়েছি। এটাকে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপরে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদা দিয়ে দিয়েছি, এখানে ষোলো কোয়া রসুন দিয়ে দিয়েছি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো এক কিছুটা একটুখানি নুন দিয়ে দেবো যাতে পেস্টটা খুব ভালো করে মিক্সড হয় সেই জন্য। তার মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম, সেই জলটা দিয়ে পেস্ট এখন এটাকে পিস মিক্স করে নিয়ে রেডি করে নিচ্ছি। তারপরে চিকেনটাকে নিয়ে নেবো। এই যে মিক্সটা হয়ে গেছে, এখানে পেস্টটা রেডি। এই চিকেনের মধ্যে পেস্টটাকে ঢেলে দিলাম। এবার ঢেলে দেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিলাম একশো গ্রাম টক দই। একশো গ্রাম টক দই, টক দইটা অতি অবশ্যই লাগবে দিতে। এখানে যাবতীয় চিকেন কারি মশলা তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে টক দইটা লাগবে। প্রথমে দিয়ে দিলাম আমি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম রেড চিলি পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা ঝালটা আপনাদের নিজেদের মতন করে খাবেন, দেবেন, কেন আমাদের ঘরে ঝাল খায় বলে তাই ঝালটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর এখানে যে আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দেখাচ্ছি, সেই চার পাঁচটা লঙ্কাটাকে আমি পরে দেব, রান্নার সময় দেবো, সেজন্য আগে থাকতে দেখিয়ে রাখলাম। এটাকে এবার ভালো করে খুব সুন্দর করে চিকেনটাকে মিক্স করতে হবে। ভালো করে এত সুন্দর করে মাখতে হবে যাতে সবকটা চিকেন, যতটা চিকেন আছে এখানে চিকেনগুলো খুব সুন্দর করে যেন মিক্স হয়ে যায়। তাই এরকমভাবে ভালো করে খুব সুন্দর করে আমি মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। ব্যাস, ঢেকে এখানে রেখে দিলাম। যাবতীয় চিকেন কারি মশলা তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে আমি একটা মশলা তৈরি করছি, সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, জাই জৈত্রী এখানে, আর এটা বড় এলাচ দিয়ে দিলাম, এটা ছোট এলাচ দিয়ে দিচ্ছি। করে যাবতীয় আমি কেন দেখাচ্ছি আপনাদের অসুবিধা সুবিধার জন্য দেখিয়ে দিলাম। একটা লবঙ্গ, একটা গোলমরিচ, আর এটা এখানে সামরিচ মানে সাদা গোলমরিচটা, সেটা সবকটা দেওয়া হয়ে গেছে। এবার পুরো মশলাটা আমি এখানে তৈরি দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে বেশ একটুখানি লো টু মিডিয়াম আঁচে একটুখানি রোস্ট করে নিতে হবে, যাতে একটুখানি মুচমুচে হয় সেইভাবে করে নিতে হবে। তারপরে লাস্টে আমি একটুখানি দিয়ে দিলাম জায়ফল, এখানে এটা জায়ফল দিয়ে দিলাম। ফার্স্টে জায়ফলটা দেবেন না, কোনো সময় জায়ফলের একটা সুন্দর গন্ধ থাকে, সেই গন্ধটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য লাস্টের দিকে দিয়ে নামিয়ে নাড়িয়ে নামিয়ে দিলাম। তারপরে কড়াইটা রেখেছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি এখানে এখানে ঘি দিয়ে দিলাম, বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। আমি এখানে তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে দেওয়ার পরে গোটা দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি এখানে।
এটা দিয়ে দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের আমি চারখানা পেঁয়াজ কুচি রেখে ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। বেশ ভালো করে সবটা পেঁয়াজটা দেওয়া হয়ে গেল। এবার পেঁয়াজটাকে আমি বেশ লালচে লালচে করে একটুখানি ভেজে নেব। এখানে আমি আলু দিলাম না, আপনারা যদি মনে করেন এটার মধ্যে আলু দেবেন অতি অবশ্যই আলুটা দিতে পারেন। এই যে এখানে লালচে লালচে করে ভাজা হয়ে যাচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে পরে আমি এবার যে ম্যাগনেট করে আগে থাকতে আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম সেই মাংসটায় ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম। দেখিয়ে তারপরে এবারে আস্তে আস্তে করে কী করতে হবে, কড়াইয়ের মধ্যে আমি মাংসটাকে দিয়ে দেবো। আঁচটাকে তখন পুরো লোতে রাখতে লাগবে, কেন হাইতে রাখলে কী হবে পেঁয়াজটা পুড়ে যাবে, তাহলে আর জিনিসটা ভালোও হবে না খেতে। এবার আস্তে আস্তে করে আমি মাংসটাকে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিস এক পিস করে হাতা দিয়ে তুলে দেবেন কি হাত দিয়ে, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই করবেন। আমার সুবিধা হয়েছে হাত দিয়ে হাতা দিয়ে তুলে দিতে, তাই হাতা দিয়ে তুলে দিয়েছি। এই যে সব চিকেনটা দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে খুব সুন্দর করে চিকেনটাকে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে চিকেনটা, যাতে চিকেনটা খুব সুন্দর করে সিদ্ধ হবে। এটার এরকমভাবে খুব সুন্দর করে এক থেকে দেড় মিনিট আমি এটাকে ভালো করে খুব সুন্দর করে সাতলিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে খুন্তি দিয়ে বোনা দিয়ে ভালো করে নাড়াতে হবে, এদিক থেকে এদিক এদিক এই এই পাশ ওপাশ করে খুব সুন্দর করে নাড়াতে হবে। এবার এখানে চিকেনটা দেখছি আমি এখানে আস্তে আস্তে করে জল বেরাচ্ছে সব বেরোতে। তারপরে যে বাটি ধোয়া জলটা আছে সেই জলটুকুনি একটুকুনি আমি এর মধ্যে দিয়ে দিলাম, অল্প একটুকুনি, এই হাত ছোটো বাটির হাফ বাটির মতো জলটা, যাতে নিচে যাতে না লেগে যায়। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, বেশ পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তার মাঝখানে আমি ঢাকা তুলে তুলে নাড়া দিয়ে নাড়া দিয়ে নিয়েছি যাতে নিচে যাতে না লাগে। আমি এখানে দিয়ে দিলাম এক চামচের মতন চিনি, চা চামচটা বলতে ছোটো চামচ একদম। এটা যে যাবতীয় চিকেন কারি মশলা তৈরি হচ্ছে সেই মশলাটা যে আপনাদেরকে আগে থাকতে দেখিয়ে দিয়েছি, আমি প্রথমে অল্প একটুখানি দিয়ে দেখিয়ে দিলাম। এরপরে আমি পুরো মশলাটা ওর মধ্যেই পুরোটাই দিয়ে দেবো। পুরো মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে খুব সুন্দর করে এবার এটাকে নাড়াতে হবে, খুব সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে তারপরে আমি যে আগে থাকতে দেখিয়ে রেখেছিলাম কাঁচা পাকা লঙ্কা, সেই লঙ্কা কটা আমি এখানে দিয়ে দিলাম, চারটে থেকে পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ঢেকে রাখলাম। ঢেকে রাখার পরে তারপরে আমি ওই ঢাকনাটাকে উঠিয়ে দিলাম। যাবতীয় মশলাটা দিয়েছি, মশলাটার একটা সুন্দর গন্ধটা, সেই গন্ধটা যাতে না হয়। তারপরে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেখিয়ে তারপর দেখে নিলাম মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। একদম মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে এই চিকেনটা তৈরি হয়ে গেল। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। আর তার সাথে বাঁশকাঠির চালের ভাত দিয়ে দিলাম। এই যে প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি, বাঁশকাঠি চালের ভাতও দিয়ে দিয়েছি, সাথে রায়তাও দিয়ে দিয়েছি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসব।